বলেন।
আমি আছি ভালোবাসি, আছি আমার পছন্দ করছে, ঠিক আছে, আমি ওরা পছন্দ করি না, পরে আমি ওরা অবহেলা করছি। পরে একদিন ওকে বাড়ি একদিন ঘুরে দেখেছি, ও আমার কাছে ব্ল্যাকমেল করে নাম্বার রাখছে। নাম্বার রাখার পরে তাই আমার সাথে কথা কথা বললে আমি বলি, এবার তো দুজনের সম্পর্ক হয়েছে। পরে আমার একদিন জিজ্ঞাসা তোমার বাসা কোথায়? আমি বলছি আমার বাসা কোনাবাড়ি। বাসা ঠিক আছে, আমি নিচে। পরে হঠাৎ করে একদিন আমার বাসায় গেছে। বাসায় যাওয়ার পরে আমার কাছে টাকা পয়সা তো খাই নাই। বাসায় যাওয়ার পরে তো আমার কাছে একটু পানি খাওয়াই বাবারে, তখন পানি খাওয়াইতাম না কে, পানি খাওয়াবার গেছি। পরে আমাকে জুস দিচ্ছে, জুস খাওয়ার পরে আমার আর কোনো জ্ঞান ছিল না। পরে দেখি আমার নষ্ট করে দিয়ে এসেছি, ঠিক আছে। পরে আমি আরো কইছি, সকাল উঠে দেখি আয়া পড়ছে। আয়া পড়ার পরে পরে আমি কই গেছো কে, থাকবো না কে, আমি থাকতে লেগে গেছি। আয়া পড়ছে তো ভালো কথা, আয়া পড়ছে তো আমি কথা কথা কইতেছি। পরে হঠাৎ করে আমার সাথে কথা কথা বেশি কয়। পরে এই জন্য আমার ব্ল্যাকমেল করে, প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে টেহা নেয়। যদি আমি কিছু বললে দেই কারোর কাছে, আবার ভিডিও করে রাখছে, সব ছাড়ে দেবো সোশ্যাল মিডিয়ায়। তো আমি একটা মেয়ে মানুষ, আমার একটা সম্মান আছে, তো আমি সব ডাইকে ঢুকে রাখছি। তো আমি টিয়া পয়সা দম চাই তো অনেক দিচ্ছি, যখন তো তাহলে দিচ্ছি তারা টিয়া পয়সা 10,000 নাই, 20,000 নাই, 5,000 নাই, তারা দিচ্ছি আমি।
কি করছে?
পরে মনে করেন আমি 2 মাস হয়ে যায় আমার মনে করেন মিস হয় না, বন্ধ হয়েছে।
কিছু করতে দেখতাম বাইরে বাইরে কিছু কিনছে, আরো গর্তে নিছে, গর্তে নেনে আরো
তারে বলছি যে আমারে মিস হয় না কে, তুমি কি করছো? তো আবার বলতেছে তোমার সমস্যা আছে, অন্য সমস্যা লেগে হয় না। পরে তারপরে আমি বলছি যে না, আমার তুমি কিছু করছো এই জন্য হয়েছে না, এরকম হয়েছে আমার। পরে আমার 2 মাস হয়ে যাওয়ার পরে আমার ডাক্তার একটা নাম্বার দিছে, গাইনি ডাক্তারের নাম্বার দিছে। তা আমাকে কইছে যে তুমি এটা তো পরীক্ষা করে দেওয়া, ডাক্তার ডাক্তার কইছে তুমি একটা কার্ডি পরীক্ষা করো। তাই বলো যে কি হয়েছে নাকি। পরে দেয় প্রেগনেন্ট আমি, 2 মাসে 2.5 মাসে বাচ্চা বেড়া ছিল। পরে আসিন আমার বাচ্চা নষ্ট করাইছে, বুঝছেন। এরপর থেকে আমার কথা বলতে আসছে, তারপরে আবার বিয়ে মিলি করে কথা বলি, যা হ্যাঁ যা বলে তাই বলি, যে তার কাছে বিয়েটা বইতে পারি, আমার সম্মান যা গেছে গেছে, তার কাছে আমি বিয়ে বইতে পারি। এই লেগে তার কথা মতো চলে চলে যায়, আমি তার কথা মতো শুনি। কিন্তু হ্যাঁ লাস্টে আমার পায়ের নুপুর আর ঘরে সেলাই মেশিন চাইছিল বেচে তার টাকা দিতে হবে, দিয়েছিল দেখে আমার সাথে কথা বন্ধ করে দিচ্ছি।
তার সাথে কত বছর সম্পর্ক?
7 বছর ধরে সম্পর্ক।
7 বছর ধরে।
হ্যাঁ, সে আমার কাছে অনেক টাকা খাইছে। নাই।
এই গর্তে মুতে মুতে টেনে জমি
তো তোমার নামটা কি?
আমার নাম আফরুজা।
সারা জমি রেন দেয়,
তোমার আব্বার নাম?
আমির হোসেন।
এই মাঝে খাওয়া তাতে টেনে
গ্রাম?
বালিচান্দা।
কি সম্পর্ক আছে?
সম্পর্ক আছে। হ্যাঁ, আমার বাইক গেছে, বউ পরিচয় দিছে, কইছে আমার বউ, সবাই জানে হ্যাঁ বউ, কোন মাসে জানে হ্যাঁ বউ। হ্যাঁ কাছে টাকা নিছে, 1.5 লাখ টাকা নিয়ে আইছে। কয় আমি স্কুলে লেখাপড়া করুম, আমার টাকা দাও, আমার লেখাপড়া শেষ হইলে তোমার আমি বিয়ে করুম। এটা কয়ে রোজার মাসে বাড়ায় রাখছে, বাড়ায় রাখছে, কথা কয় না, বকা বলতে পারে, মোবাইলে খারাপ খারাপ ভাষা কয়। তারপরে ফুটবল খেলা ঠেং ভেঙে গেছে, সেই টাকা ছেড়ে দিছে, দিয়ে হ্যাঁ ওর ওষুধ বিষুধ ভালো করছে, সবকিছু ওই করছে।
জমি রেন দে বেটারে বালা করছি
তার সাথে কত বছরের সম্পর্ক?
তার সাথে 7 বছর ধরে সম্পর্ক।
তাহলে উনি আপনার কি লাগে?
আমার বান্ধবী, এক বাসায় থাকি আমরা।
তাহলে আপনার বাড়ি কই?
আমার বাড়ি এই জায়গায় ফুলপুর।
ও বালিচান্দা?
বালিসান্দা না, আমার বাড়ি খৈরাপাড়া।
খৈরাপাড়া?
হ্যাঁ, আমার বাড়ি খৈরাপাড়া।
মানে আপনি কি খৈরাপাড়া চাইছেন না কেন?
হ্যাঁ, আমার বাইরে খবর জানছে, আমি আইছি।
ছেলে কি এসে মেয়ের সাথে কি সম্পর্ক আছে?
না, এটা তো আমি জানি না।
আপনি জানেন না?
না।
আপনার ছেলে কিছু বলছে?
না, কিচ্ছু বলছে না।
তাহলে আপনি কি জানেন?
আমি জানি না তো, তার তো স্বপ্ন জানি না যে কি করে না করে। আমার তো কয়েও বাইরে না যে
মানে মেয়ে উঠছে? মানে মেয়ে উঠছে, মেয়ে উঠছে কোন দিন? আজকে উঠছে?
আজকা।
মানে এসে আপনার ছেলে কো?
কোন কালকে দুবাইরে কায়া কুম্বা গেছে গা সাজ্জা হইরা। আমি কি জানি কই যায়, কেন বা গেলাম আল্লাহ কিছু কয় না, রাহারে না সাহার না, জায়গা গুমগাম।